যারা কর্মচারীদের সাথে খারাপ আচরণ করে যারা মানুষের কাছ থেকে শ্রম নিয়ে কাজ করিয়ে টাকা দেয় না কিয়ামতের দিন তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে কে কে করবে হাদিসে কুদসি সাক্ষী বিষ্ণু সৈয়দ ইসলাম বলেন আল্লাহ তাআলা ফরমান انا خصمهم আনা انا خصمهم يوم তিন শ্রেণীর ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ বলেন আমি নিজেই কিয়ামতের দিন মামলা দায়ের করব আই উইল বি এগেইনস্ট देम ইন ডে অফ जजমেন্ট

আতুল আজীরা আজরাহু কবলা আই ইযিফ আরাকহু খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবীর বিখ্যাত হাদিস আতুল আজিরা আজরাহু ক্বাবলা আই ইযিফ আরাকহু শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি বদদুআ করে তোমার জীবনকে জাহান্নাম বানিয়ে দিবে কে বিষ্ণু ইসলাম ইসলাম সব সময় খেটে খাওয়া মানুষদেরকে আগলে রাখতেন সব সময় শুধু যে ভাষণে মেহনতি মানুষদের সাথে ভালো আচরণ করতে বলতেন শ্রমিকদের সাথে ভালো আচরণ করতে বলতেন এমনটা নয় ওনার ব্যক্তিগত জীবন ঘাটলেও দেখা যায় উনি শ্রমিকদের সাথে কেমন আচরণ করেন